তোমরা আমাকে কোথায় নিয়ে এসেছো? এখানে তো আমাকে আপ্যায়নের মতো কাউকেই দেখছি না। যাও, লোক নিয়ে আসো।
নেতা আপনি আয় পড়ছেন, আপনি এখনই দাঁড়ান দাঁড়ান, আমি গ্রামের লোক ডাইকা নিয়ে আসতেছি। আয় হায় সর্বনাশ, তুমি যা দাঁড়ায় মোবাইল টিপতেছ আর নেতা আয় পড়ছে। নেতার কাছে তাড়াতাড়ি যাও।
নেতার খেতা মারি, নেতার কাছে যাওয়ার সময় নাই, এখন আমি ফ্রি ফায়ার খেলতাছি।
আয় হায় কয় কি, দিয়ে দিয়ে আরেক জায়গায় যাই, আরেক জায়গায় যাই, এ তোমার মান সম্মান তো এখন যাইবো। ঘটনাটা কি, কারণ কেউ এখন নেতার কাছে যাবার চায় না কে, ব্যাপারটা কি? দেখি তাড়াতাড়ি যাই, দেখি মান সম্মান তো গেছে রে। এ ভাই তুমি এখানে কে? নেতা এসে তাড়াতাড়ি চলো, নেতার সাথে সাক্ষাৎ করাই দেই।
আরে বাচ্চা নাও, কি নেতা মেতা কোনো সময় নাই, আমি তো একটা নেতা।
হায় হায় কি হইলো, নেতার কাছে তেমন কোনো লোকই তো যাইবার চাইতেছে না। ঘটনাটা কি, দুই একজন লোক হইলেও তো নেতার কাছে না হাজির করতে হইব। যাই তো অন্য জায়গায় যাই। কি রে, আমি নেতার কাছে যাই কি জবাব দিব? নেতার কাছে তো কেউ যাবার চাইতেছে না। নেতার দিন কি শেষ হয়ে গেছে? নেতার কি কোনো খাওয়া নাই যে নেতার কাছে কেউ যাবার চায় না? হাসিব ভাই, হাসিব ভাই, আমার মান সম্মানটা ভাই একটু রাখেন ভাই। নেতা আইছে ভাই, নেতার কাছে কেউ যাবার চাইছে না ভাই, আপনি একটু চলেন ভাই।
হ্যাঁ কি কও, নেতা আইছে, চলো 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 তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। আই হায়, নেতা পড়ছে, নেতা পড়ছে। নেতা আপনি আইবেন, একটু খোঁজ খবর দিয়ে আইবেন না?
মিজাজ মিজাজ খারাপ হয়ে যাইতেছে, আমার জন্য একটা লোকও আসে নাই।
নেতা আমাকে একবার লজ্জা দেন না, আগের মতো লোকজন কাজ কাম ফেলায় নেতা কবিসে ঘুরে থাকে না।
মানুষ এখন সচেতন হয়ে গেছে, তারা এখন বুঝে গেছে নেতাকার পিছনে ঘুরে এখন আর কোনো লাভ নাই।
যাক গা, আমার এখন জনগণের দরকার নাই, খালি একটা ভোট দিলেই হইব। এখন তোমরা ভালো থাকো।
ঠিক আছে
আগের মতো নাই রে চান্দু, জনগণ এখন সতর্ক হয়ে গেছে।
চল জায়গা, নেতাকার পিছনে ঘুরে আর সময় নষ্ট করে লাভ নাই।